জমিয়তের সঙ্গে সমঝোতা, ৪ আসনে প্রার্থী দেবে না বিএনপি। ১১৯ আসনে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থী ঘোষণা। ভারতের রাষ্ট্রদূতকে ডেকে তদন্ত চাইল ঢাকা। নির্বাচনের মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চান পুলিশ সুপাররা। বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতার অংশ হিসেবে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে ৪টি সংসদীয় আসন ছেড়ে দেওয়া হয়েছে। আসনগুলো হল সিলেট -৫, নীলফামারী -১, ব্রাহ্মণবাড়িয়া -২ এবং নারায়ণগঞ্জ -৪। মঙ্গলবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এসব আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। ঘোষণা অনুযায়ী সিলেট -৫ আসনে জমিয়তের সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক, নীলফামারী -১-এ মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, ব্রাহ্মণবাড়িয়া -২-এ সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব এবং নারায়ণগঞ্জ -৪-এ যুগ্ম মহাসচিব মুফতি মনির হোসাইন কাসেমি প্রার্থী হবেন। মির্জা ফখরুল জানান, দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ স্বতন্ত্র প্রার্থী হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি ভোটারদের জমিয়তের খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করার আহ্বান জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় জমিয়তের সঙ্গে এই নির্বাচনী সমঝোতা হয়েছে। এদিকে জমিয়তের আমির ওবায়দুল্লাহ ফারুক বলেন, দেশ পরিচালনায় বিএনপির ওপর আস্থা রেখেই তারা নির্বাচনে অংশ নিচ্ছেন। জাতীয় পার্টি একাংশ ও জেপির নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট ১১৯টি সংসদীয় আসনে ১৩১ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। মঙ্গলবার রাজধানীর বনানীর হোটেল শেরাটনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু। এই সময় জোটের শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জোটের মুখপাত্র ABM Ruhul Amin Howlader বলেন, দেশে মব সন্ত্রাস ও সহিংসতা ভয়াবহ রূপ নিয়েছে। সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা ও সাংবাদিক কেউই নিরাপদ নন। তিনি বলেন, গণমাধ্যমে হামলা, সাংবাদিক নির্যাতন, সাম্প্রদায়িক সহিংসতা, অগ্নিসংযোগ ও ভাঙচুর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির স্পষ্ট ইঙ্গিত।
হাওলাদার আরও বলেন, দেশ এখন অনিরাপদ ও অস্থির অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ভারতে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের সামনে সহিংস বিক্ষোভ ও ভিসা সেন্টারে হামলার ঘটনায় ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে বাংলাদেশ সরকার। একই সঙ্গে এসব ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ঢাকা। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে এসব ঘটনার নিন্দা জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০শে ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে সহিংসতা এবং ২২শে ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে ভাঙচুরের ঘটনায় বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ সরকার জানায়, কূটনৈতিক মিশনের বিরুদ্ধে সহিংসতা ও ভয়ভীতি শুধু কূটনীতিকদের নিরাপত্তায় ঝুঁকিতে ফেলে না, বরং পারস্পরিক শ্রদ্ধা, শান্তি ও সহনশীলতার নীতিকেও ক্ষতিগ্রস্ত করে। ঢাকা ভারত সরকারের কাছে এসব ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ভারতে অবস্থিত বাংলাদেশি কূটনৈতিক মিশন ও সংশ্লিষ্ট স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বাংলাদেশ আশা প্রকাশ করেছে, ভারত সরকার আন্তর্জাতিক ও কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মাঠে ম্যাজিস্ট্রেট সংখ্যা বাড়ানোর পাশাপাশি পুলিশের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার দাবি জানিয়েছেন পুলিশ সুপাররা। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সঙ্গে দিনব্যাপী সম্মেলনে এসব দাবি তুলে ধরেন তারা। সম্মেলনে জেলা প্রশাসক, পুলিশ সুপার, ডিআইজি, বিভাগীয় কমিশনার ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা অংশ নেন। পুলিশ সুপাররা জানান, নিয়মিত অভিযানে অবৈধ অস্ত্র উদ্ধার করা হচ্ছে, তবে যানবাহন ও জনবল সংকট রয়েছে। একই দিনে নির্বাচন ও গণভোট হওয়ায় বাড়তি চাপ তৈরি হবে বলেও তারা জানান। তারা বলেন, ভোটের দিন অসুস্থ ও প্রতিবন্ধী ভোটারদের সহায়তায় রেড ক্রিসেন্ট কর্মী রাখার প্রয়োজন রয়েছে। পাশাপাশি নির্বাচনী বাজেট বাড়ানো এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সংখ্যা বাড়ানোর সুপারিশ করেন। অন্যদিকে জেলা প্রশাসকরা জানান, মাঠে থাকা বৈধ অস্ত্র দ্রুত উদ্ধার করতে পুলিশের সহযোগিতা প্রয়োজন। দুর্গম এলাকায় যাতায়াতের জন্য হেলিকপ্টার দেওয়ার প্রস্তাবও দেন তারা। ডিসিরা আরও বলেন, অপতথ্য ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সীমান্ত জেলাগুলোতে নিরাপত্তা জোরদার এবং গণভোটের প্রচারের সময় বাড়ানোর প্রয়োজন রয়েছে।